বন্ধু, কুমারী মা পার্ট ওয়ান ভিডিও তোমরা দেখেই ফেলেছো, পার্ট টু ভিডিও কবে আসবে চলো ছবির মাধ্যমে বোঝানো হবে তোমাদের। আর ভিডিওর শুরুতে দেখো এখানে বন্ধু রিয়াজ কিভাবে রাতের অন্ধকারে গিয়েছিল কাজ করার জন্য, কিন্তু আম গাছের নিচে দেখে একটি বাচ্চা কান্না করছে। লাইট মারে দেখে তো বাচ্চাটি শুয়ে আছে। তখনই চিন্তা করে, আরে এই বাচ্চাটি আসলে কার, এত জঙ্গলে কেন? চলো এই বাচ্চাটিকে আগে কোলে নিই, আসলে খুবই কান্না করছে বাচ্চাটি। তখনই বন্ধু দেখো বাচ্চাটিকে কোলে নেয় আর এদিকে এখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়, না হলে এখানে বন্ধু কোনো মানুষ দেখলে বিপদ হতে পারে। আর এই যে দেখো বাড়িতে নিয়ে চলে এসেছে রিয়াজ এইবার এই মেয়েটিকে বন্ধু। আর দেখো এদিকে রামেশা রামেশা বলে নিজের সন্তানকে ডাকে, বলে দেখ এই বাচ্চাকে আমি পেলাম, ওই আম গাছের নিচে ছিল পড়ে। বন্ধুরা দেখো তখনই রামেশা এখানে ঘর থেকে বাইরে আসে আর বাবা বাবা তোমার কোলে ওটা কে? তখনই রামেশা কোলে নেয়, বলছে এটাকে আমি পেলাম জঙ্গলে। তখনই তার মেয়ে বলছে আরে এই বাচ্চা তো কার? তখনই তার বাবা বলছে জানি না বাচ্চাটি কার, কিন্তু রাত্রে পড়েছিল ওখানে। তখনই দেখো কিছুদিন পর এই রামেশা এই ছোট বাচ্চাটিকে কিভাবে দুধ পান করায় আর এখানে মানুষ করে। কিন্তু দেখো বন্ধু তারপরে এখানে আসে সালমা আর এখানে তার বান্ধবীগুলো। কিন্তু এদিকে দেখো যখনই বলে বাচ্চা কার, তখনই এখানে রামেশা আর কিছুই বলতে পারে না, বলছে এই বাচ্চা কার, কিছু বলতে পারছিল না। তখনই সালমারা বলছে ছি ছি ছি, তোর এখনও বিয়ে হলো না আর তোর কাছে বাচ্চা কোথা থেকে এলো? ছি, তোর তো একটা কলঙ্কিনী মহিলা। কিন্তু সব কথা খুলে বলতে চাইছিল, কিন্তু তারা এখান থেকে চলে যায়। আর এইবার দেখো রাস্তার পাশে এখানে তাদের ভাবি ছিল, কিন্তু তাদের ভাবিদের এই কথা বলার জন্য এখানে আসে, বলছে তোমাকে যে ভাবি কীভাবে বলবো কথাটা। তখনই এখানে বলে যে তুমি কি জানো রামেশার কাছে একটা বাচ্চা আছে? তার রামেশার তো বিয়ে হয়নি, কিন্তু বাচ্চা কোথা থেকে এলো? তার ভাবিরও কথা শুনে এখানে অবাক। আসলে সত্যি বন্ধু রামেশার কোলে ওই বাচ্চা কার? এই গল্পটা একদম পুরো গ্রামে ছড়িয়ে দেয়। এই গল্পটি বন্ধু গ্রামের মানুষ একদম সব মানুষের কানে কানে সব কথাই বলে দেয়। কারণ বন্ধু তোমরা হয়তো জানো না, গ্রামে কিছু হলে কিন্তু তার নামে পুরো গ্রাম তার নামে গল্প শুরু করে দেয়। ঠিক এই রকমই এই নাটকের মধ্যে।
করা।
কিন্তু ভিডিওর শেষে তোমাদের বলতে চাই, এটার কোনো পার্ট টু আসবে না, পার্ট ওয়ানই শেষ। তাই জন্য তোমরা বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো আর কমেন্ট করো বন্ধুরা।